রাধে রাধে বন্ধুরা, আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আমি আজ সকাল সকাল পুজো করে নিয়ে রেডি হয়ে নিলাম। মায়ের দোকানটা আজকে আমি খুলব। সকাল থেকেই আকাশ মেঘলা হয়ে আছে, মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছে। দোকানটা দুদিন বন্ধ হয়ে আছে, তাই আমি ভাবলাম আজকে দোকানটা খুলতেই হবে। ওয়েদার খারাপ হলেও কিছু করার নেই, তাই আমি সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম মায়ের দোকানে। হালকা কিছু টিফিনও বানিয়ে নিলাম।
আজকের মতন টাটা বন্ধুরা।